C A A के माध्यम से शरणार्थियों को पूरी सुरक्षा दी है।
প্রধানমন্ত্রীর মালদার সভার পর জোরালো হচ্ছে প্রশ্ন। মালদার সভার একদম শেষ ভাগে নাগরিকত্ব ইস্যুতে প্রধানমন্ত্রী Narendra Modi মতুয়া নমশূদ্রদের ফের একবার আশ্বস্ত করেন।
धर्म के आधार पर होने वाली हिंसा से बचने के लिए ऐसे साथियों को संविधान ने भारत में रहने का हक दिया है। मोदी ने सी ए ए के माध्यम से शरणार्थियों को पूरी सुरक्षा दी है।
মালদা থেকে কি নদিয়ার সভার ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করলেন প্রধানমন্ত্রী? প্রশমিত হবে মতুয়া নমশূদ্রদের ক্ষোভ?
Narendra Modi তিনি মতুয়াদের আশ্বাস দেওয়ার চেষ্টা করেছেন নাগরিকত্ব সংকট নিয়ে, কিন্তু বাস্তব হচ্ছে বিপুল সংখ্যক মতুয়া এবং সাধারণ মানুষ সংকটে রয়েছেন। নির্দিষ্ট কোনো সমাধান, নির্দিষ্ট কোনো বিজ্ঞপ্তি এগুলো কিন্তু সরকার বা ইলেকশন কমিশন জারি করছে না। Narendra Modi প্রধানমন্ত্রী তিনি কোনো নির্দিষ্ট সমাধান সূত্র বা নির্দিষ্ট কোনো স্পেসিফিক ফর্মুলা তিনি মতুয়াদের এবং যারা এই হয়রানির মুখে পড়ছেন তাদের দেননি।
বস্তুত গত মাসের কুড়ি তারিখ ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় জনসভা করতে পারেননি প্রধানমন্ত্রী। কলকাতা বিমানবন্দর থেকে ফোনের মাধ্যমে বক্তব্য রেখেছিলেন, তবে মতুয়াদের নাগরিকত্ব প্রসঙ্গে একটি শব্দও ব্যয় করেননি। এসআইআর আবহে নদিয়ায় প্রধানমন্ত্রীর সভা, অথচ মতুয়াদের নাগরিকত্ব নিয়ে নীরব। সুযোগ বুঝে মতুয়াদের ক্ষোভ উস্কে দিতে তৃণমূল আসরে নামিয়েছিল ঠাকুরবাড়ির সদস্য মমতা ঠাকুরকে। মতুয়াদের মধ্যে ক্ষোভ বাড়ছে বুঝে কুড়ি তারিখ রাতের দিকে এক্সপোস্ট করেন প্রধানমন্ত্রী। লেখেন, মতুয়া ও নমশূদ্ররা তৃণমূলের অনুগ্রহে এখানে নেই। আমাদের সরকারের প্রণয়ন করা সিএএ এর মাধ্যমে সম্মানের সঙ্গে ভারতে বসবাস করার অধিকার পেয়েছেন। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠিত হলে মতুয়া ও নমশূদ্র সমাজের জন্য আমরা আরও বেশি করে কাজ করব। বিজেপি মতুয়া গড় অভেদ্য রাখতে পারে কিনা তা বোঝা যাবে কয়েক মাস পর। Calcutta news.